নম্বরে পিকচার আছে, ভালো করে তোলো পিকচার। 34 নম্বরের ক্লাবের পায়রা।
এর আগের ভিডিওটা বাজির paira শখ করেছি, এটা পরের ভিডিও, এটাই শুধু ম্যাটাজ কবুতর তোমাদের শখ করাবো। তোমাদের একটি মুখী ম্যাটরাস দেখাচ্ছি, খুবই ভালো মানের ম্যাটরাস মাদি, পাখাটাও খুব সুন্দর, ছাতিও বলা যাবে কবুতরটাকে, খুবই সুন্দর সবুজ পিলং মাদি কবুতর ম্যাটরাস, 300 টাকা দাম চাইছে। এই তোমাদের একটা লিলি কবুতর দেখাচ্ছি, নর কবুতর, খুবই বড় সাইজের কবুতর, চোখটা দেখো খুব সুন্দর, পাখাও খুবই সুন্দর, ন্যাজটা একদম বন্ধ ন্যাজ, 500 টাকা দাম চাইছে কবুতরটা, খুবই সুন্দর কবুতর, খুবই বড় কবুতর। আমাদের একটি বিদেশি কবুতর দেখাচ্ছি, হনু পিলং পদ্মা পিলং টাইপের কবুতর, খুবই সুন্দর কবুতরটা, ন্যাজ একদম পুরো কালো, বাঁধানো ন্যাজ আছে, পাখা ক্যাচ করা আছে, 400 টাকা দাম চাইছে কবুতরটা।
কত করে দেবা? দাম তো
দামটা বলো।
1000 টাকা পেয়ার।
এই একটি তোমাদের হুমার কবুতর দেখাচ্ছি, কবুতরটা ঠোঁটটা দেখো, চোখের পাতাগুলো দেখো, মানে বয়স হয়ে গেছে কবুতরটা, এরকম হয়ে গেছে কবুতরটা, বয়স হয়ে গেলে কবুতর এরকমই হয়ে যায়। নর কবুতর, 500 টাকা দাম বলছিল কবুতরটা।
পয়সা নিস
একটি লাল ছাতি কবুতর দেখাচ্ছি তোমাদের, খুবই সুন্দর কবুতরটা, লাল পিলংও বলা যাবে, চোখটা খুবই সুন্দর, পাখাগুলো খুবই বড় বড় পাখা, চিকন চিকন পাখা, নর কবুতর, 400 টাকা দাম বলছে, দাম দর করে নিতে হবে। কবুতরটা ভালো কবুতর। একটি হনু পিলং নর দেখাচ্ছি তোমাদের, পাখা ক্যাচ করা আছে, কবুতরটা খুবই সুন্দর কবুতর, চোখটাও খুব সুন্দর, নর কবুতর, 300 টাকা দাম বলছে কবুতরটা, দাম দর করে নিতে হবে এর ভিতরে। এখানে দাদা দুটো কবুতর বের করে দেখাচ্ছে। কোনটা নর,
মাথা লয়, এইটা মাথা, এটা লট, পেটিয়াটা লট, কালসিরাটা মাথা, 1400 টাকা।
কোনটা কত দাম, দাম কত? তোমাদের একটি কালো সবুজ কবুতর দেখাচ্ছি, জাগও বলা যাবে কবুতরটা, চোখটা একদম সাদা চোখ, পাখা ক্যাচ করা আছে, নর কবুতর, এটার দামই 800 টাকা বলছে একটি কবুতরের দাম। যা জোড়া আছে ইয়া?
তোমাদের একটি পদ্মা পিলং কবুতর দেখাচ্ছি, চোখটা দেখো খুবই সুন্দর চোখটা, পাখাটাও খুব সুন্দর, বড় কবুতর, নর কবুতর আছে, ন্যাজ পুরো বাঁধানো, কালো ন্যাজ একদম পুরো বাঁধানো আছে, খুবই বড় কবুতর। তোমাদের মেপে দেখাচ্ছে হাতে করে, খুবই বড় কবুতর। ক্যামেরায় কতটা আসছে বুঝতে পারছি না, কিন্তু সামনে থেকে খুবই বড় কবুতর। 1000 টাকা দাম বলছে। তোমাদের একটি সাদা সবুজ নর দেখাচ্ছি, কবুতরটা আমার পার্সোনালি খুবই ভালো লাগলো, কবুতরটা বের করি। এই হচ্ছে কবুতরটা, কবুতরটা আইসটা দেখো একদম গোলাপি আইস কবুতরটা, খুবই হালকা বডি, পাখা ক্যাচ করা আছে। কবুতরটার দাম চাইছে 700 টাকা। এই একটি ছাপদার কবুতর, ছাপদার কবুতরের চোখ দেখলে মন জান ভরে যায়, এত সুন্দর চোখ হয় কবুতরের। পাখাটা দেখো কত বড়, মাদি কবুতর আছে কবুতরটা। কবুতরটা একটার দামই 600 টাকা চাইছে। কবুতরটা হালকা একটু কমজোরি আছে, তাই 600 টাকা চাইছে। একটি লাল আবলোক বা আবলোকও বলা যাবে, ঝুটি কবুতর, ফেন্সি কবুতর, ক্যামেরায় না দেখালেই না। কবুতরটা খুবই সুন্দর লাগলো বলে তোমাদের দেখালাম। 800 টাকা দাম চাইছে। এখানে একটি বাদাচুকি শ্বেত কবুতর, নর কবুতর, খুবই সুন্দর কবুতরটা। এক জোড়া ছিল, মাদিটা বিক্রি হয়ে গেছে, নরটা আছে, খুবই সুন্দর। অনেকদিন পর দেখলাম এই কবুতর। 600 টাকা দাম চাইছে। নর কবুতর খুবই সুন্দর, কবুতরটা উড়বে, কবুতরটা কম বেশি ভালো কবুতর।
কি সুন্দর কবুতরগুলো।
এই একটি চটিয়াল ম্যাটরাজ মাদি আছে, পদ্মা পিলং, মাথায় ঝুঁটি আছে, 300 টাকা দাম বলছে, দাম দর করে নিতে হবে কবুতর। এখানে দুটো লটকা আছে, একটি ন্যাজ গুচ্ছি কালো আছে, একটি ন্যাজ গুচ্ছি উদি আছে, এক জোড়া 1800 টাকা দাম চাইছে। এখানে একটি উদি পিলং বা লাল পিলংও বলা যাবে, নর কবুতর, পাখাটা খুবই সুন্দর, কবুতরটা বডিটা খুবই সুন্দর, বডি স্ট্রাকচারটা। 300 টাকা দাম বলছে।
কানাডার ট্যাগ নাম্বারে পিকচার আছে, ভালো করে তোলো পিকচার। 34 নম্বরের ক্লাবের paira, 34 নম্বরে উড়েছে প্রভাস। এই যে নাম দেখো, নামটা দেখে নাও। আর এটা কিন্তু এখন ঢোকানো না, ক্লাব থেকে দেওয়া, বাচ্চা বেলায় দেওয়া। পায়রাটা উড়েছে এবং এর বাবা মা উড়েছে, জিনিস ঠিক আছে, জেনারেশন ওকে। আর এই একটা মাল আছে দেখো, এসব paira বলতে হবে না, জিরিয়ার মধ্যে পাঞ্জাবের লটের মধ্যে পেয়েছি। paira দেখুন একা উড়বে, কিছু করতে হবে না, একা উড়বে। paira হাতে নিলে বোঝা যাবে যে paira কি আছে। 1000 টাকা পিস,
দেখি দেখি
1000। হাতে নিলে দেখা যাবে না, দাম ঠিক হবে তারপরে। ওরে বাপরে,
কত দাম আছে এটা?
1000 টাকা। 8 ঘন্টা গ্যারান্টি আছে, না উড়লে আমি আছি।
হবে না তো হবে না, যা বলো। পাঞ্জাবি দেখে নাও মাল ভাই, পায়রা সেল হয়ে গেছে, দেখে নাও পায়রা দুটো দেখে নাও, একদম একজ মাল আছে, অরিজিনাল পাঞ্জাবি দেখে নাও।
দাম
দাম 1000 টাকা পিস, কিন্তু আমি বেচেছি একটু কমে, সত্যি কথা বলছি।
সেল হয়ে গেছে,
হ্যাঁ, এর আগে দেখিয়েছিলাম,
আগের সপ্তাহে দেখেছিলাম।
হ্যাঁ আগে দেখিয়েছিলাম না, কালদম ম্যাট not পায়রা, নট, মাত্র 400 টাকা। লাল শিরার মধ্যে নট, সবুজ পায়রা একা উঠতে থাকবে, যে জিনিস উড়বে সে হাতে নিলে বোঝা যাবে, পায়রা একা উঠতে থাকবে। পায়রা দেখো এখনো কমপ্লিট হয়নি, রেডি হয়নি। পায়রার চোখ দেখো, মাত্র 500 টাকা। দেখো হুমার বেলজিয়াম আছে, হুমার বেলজিয়াম আছে, এটা রেসার আলাদা, বেলজিয়াম আলাদা, এটা বেলজিয়াম আছে। কোয়ালিটি দেখুন, কালো সাদার মধ্যে খুব ভালো হবে।
ছাপা যাবে না, আর দুটো ছেলে বেঁচেছিলাম।
মুখী পায়রা, মুখী গলাটা পাকা কাঁপাবে, মাত্র 300 টাকা। মুখী পায়রা দেখো, দেখে নাও, মাত্র 300 টাকা। চোখটা দেখো, চোখটা তোলো, জুম করো, বাচ্চা আছে, বাচ্চা, চোখ দেখা যাচ্ছে, ভালো বিটিং এর মাল, এগুলো বাচ্চা আছে। দেখুন এই চ্যানেলে যারা আমাদের পায়রা দেখছেন, এটা Beldanga হাটের ভিডিও। Beldanga হাটে যে আমরা পায়রা বিক্রি করি, দীর্ঘদিন ধরে বিক্রি করি গ্যারান্টি সহকারে। আপনি 300 টাকার পায়রা নিলেও গ্যারান্টি পাবেন, আপনার টাকাটা মাটি হবে না। 300 টাকার পায়রাতে 2-3 ঘন্টা পাবেন, 500 টাকার পায়রাতে 4-5 ঘন্টা পাবেন, আর 1000 টাকার মালে 7 থেকে 8 ঘন্টা পাবেন। এই আমাদের টোটাল প্রোগ্রামিং, এই 3 রকম কোয়ালিটি আছে, ঠিক আছে। আর আপনারা যারা নেবেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, কারণ এই ভাই প্রতি সপ্তাহে, ওকে দেখাও, প্রতি সপ্তাহে আসে, প্রচুর পরিশ্রম করে। আর এরা আমাদের কাছে আসে, সব কাস্টমাররা জানে আমরা ডেলিভারি করছি সব জায়গায়। এর মধ্যে ডেলিভারি করে আসলাম হাওড়া, সালকিয়া, ভদ্রেশ্বর, পুরো অল ওভার ইন্ডিয়ায় সাপ্লাই, পশ্চিমবঙ্গে, অল ওভার পশ্চিমবঙ্গে আমরা মাল দিচ্ছি। কিন্তু সপ্তাহে 5 দিন ডেলিভারি হয়। অনেক ডেলিভারি আমাদের এখনো পেন্ডিং রয়েছে। দেখুন এই যে সব অর্ডার এইভাবে সাজানো আছে, লেখা আছে, অর্ডার এইভাবে লিখে নেওয়া হয়। ডেলিভারি হয়ে গেলে সেগুলো আমরা কনফার্ম কেটে দিই। দেখে নিই, এরকমভাবে সব অর্ডার কিন্তু লিখে নেওয়া হয়েছে। দেখুন কত তারিখে অর্ডার দিয়েছে, অ্যাডভান্স কত, এভাবে অর্ডার কিন্তু আমরা টোটাল লিখে নিই, সব লেখা থাকে। এবার সেই অনুযায়ী মাল এবার ডেলিভারি হচ্ছে, কেটে দেওয়া হচ্ছে। আমাদের জেনুইন কাজ আছে, সব ইউটিউবাররা ভাইরা আসে, এদের সাপোর্ট করবেন, আমার সাপোর্ট লাগবে না, কিন্তু এরা খাটে, এদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমার কন্ট্যাক্ট নাম্বার 8653535350।
এখানে একটি জাগ মহদম আছে, দাদারা দেখছে। জাগ মহদমটার দাম দাদারাই জিজ্ঞেস করবে, তারপর কত দাম বলছে। এখানে একটি শ্বেত আছে, মাদি কবুতর, সাদা চোখের, খুব সুন্দর কবুতরটা, 350 টাকা দাম। এখানে কিছু কবুতর আছে, কবুতরগুলো অসুস্থ। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.